আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। হ্যাঁ, মোহাম্মদ মুক্তার হোসেন, ইংলিশের মোহাম্মদ একাডেমি, সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আজ আমরা টেন ইউজফুল রমাজানাল ফ্রেজ সম্পর্কে জানবো বাংলা মিনিং সহ, যেটি আমাদের ইংলিশ নলেজকে ইনক্রিজ করতে পারবো। অর্থাৎ এখানে আমাদের কিন্তু মুসলিম ভাষাভাষী মানুষ, আমাদের কি রমজানে শুভেচ্ছা বিনিময় করতে হয়, এক্সচেঞ্জ করতে হয়, গ্রিটিং দিতে হয়। আর আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকের ভিডিও থেকে জানতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল ল্যাপটপ পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, ten useful Ramadanal phrase with Bangla meaning. How to learn. শিখে নাও ten useful word sentence to express our Ramadanal knowledge in English. So get started. Hello my dear lovely viewers, I'm also ten useful Ramadanal phrase. How to learn. কিভাবে তোমরা শিখবে শিখে নাও most important words and sentence. আমাদের রিপিটেড হলো ওয়ান হান্ড্রেড সিক্সটি সেভেন, একশো সাতষট্টিতম ভিডিও। আর আজকের ভিডিওতে তোমাদের যে বিষয়গুলো জানতে চলেছ তাহলে সে বিষয়গুলো হচ্ছে কি, how to greet, কিভাবে আমরা এই রমজানে শুভেচ্ছা বিনিময় করে থাকি সেটি জানতে পারবো। How to communicate, কিভাবে আমরা কি মুসলিম ভাষাভাষী মানুষেরা একজন আরবের সাথে আমাদের কিভাবে কনভারসেশন করতে হয়, কিভাবে আমরা কমিউনিকেট করতে পারি সেটি জানতে পারবো। How to express our Ramzan feeling, Ramzan মাসের অনুভূতি আমরা কিভাবে আমরা এক্সপ্রেস করি সেটি আমরা জানতে পারবো। Why do you learn, কেন আমরা এটা শিখবো। ওকে, আরেকটা বিষয় আছে how to exchange greeting of Ramzan in the holy month, এই পবিত্র মাসে আমরা কিভাবে এই মাহে রমজানের যে সমস্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড, শব্দ, সেন্টেন্স আমরা আজকে জানতে সঙ্গে থাকবে। প্রথমে দেখো বন্ধুরা, যে রমাজান আল মোবারক যে শব্দটা আমরা অল ব্যবহার করে থাকি, সেখানে আমরা বলতে থাকি আপনার এবং আপনার পরিবারকে রমজান মোবারক। ওকে, তাহলে কি আছে আমরা বলি কি যে রমজান, ওকে, রমজান মোবা মোবারক, okay, to you and your family. Okay, তাহলে অবশ্যই আমরা জানি যে Ramzan Mobarak to you and to your family, অর্থাৎ তোমার এবং তোমাদের পরিবার সবাইকে রমজানের কি শুভেচ্ছা। নেক্সট হচ্ছে বন্ধুরা রামাজান আল কারিম, অর্থাৎ আমি আপনার একশত কি শান্তি ও বরকতময় রমজান কামনা করি। ওকে, তাহলে আই মানে কি, I wish, I wish you a Rama Ramzan Ramzan Karim, Karim, okay, a full full peace full peace and peace and blessing bli blessing. আমি তোমাদেরকে কামনা করি রমজানের কি পরিপূর্ণ শান্তি এবং বরকত। নেক্সট হচ্ছে বন্ধুরা, এখানে বন্ধুরা আমরা জানবো কি তাবাক্কালু মিনা ওয়া মিনকুম, অর্থাৎ এখানে আমাদের দোয়া, আল্লাহ আমাদের নামাজ ও ইবাদত কবুল করুন। তাহলে হিসাবে সেখানে আমরা কি বলতে পারি যে কি মে আল্লাহ, মে আল্লাহ কি গ্রান্ট, গ্রান্ট কি আছে আওয়ার প্রেয়ার, আওয়ার প্রেয়ার্স, অর্থাৎ আল্লাহ আমাদের নামাজ এবং ইবাদত কবুল করুন। ওকে, এবার সাওম মকবুল, আল্লাহ আপনার রোজার প্রতিদান দিন। ওকে, তাহলে সেখানে আমরা কিভাবে আমরা সেটি লিখতে পারবো? এখানে মে আল্লাহ, মে আল্লাহ, মে আল্লাহ কি হচ্ছে কি রিগ্রেট, রেওয়ার্ডেড, রেওয়ার্ড your কি ফাস্ট, আপনার রোজার পুরস্কার দান বা প্রতিদান দিন। এত কষ্ট করে রোজা থাকে, তাহলে তার কি আল্লাহ যেন সবাইকে রোজার প্রতিদান দান করেন। নেক্সট হচ্ছে ইফতার মোবারক। ইফতার মোবারক আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি যে ওখানে আপনার রোজার শান্তিতে ভঙ্গ করুন। তাহলে মে ইউ, তাহলে কি may may you break, break your কি ফাস্ট, ফাস্ট কি আছে কি উইথ পিস, উইথ পিস, শান্তিতে আপনার রোজা ভঙ্গ করেন। তাহলে কি ওকে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে সাহরি মোবারক, অর্থাৎ আমরা সেহরি খাই যখন, এই খাবার আপনার রোজার জন্য শক্তি যোগাক। ওকে, তাহলে একটা কি this মেল কি আছে কি মে, আমরা বলবো কি যে মে কি আছে may this, may this meal, meal, meal give, give you strength, strength in okay in sahari, in sahari, হয়তো সাহরি খাওয়ার সময় এই খাবার খাই, সে খাবার যাতে আমাদের সারাদিনের শক্তি যোগায়। নেক্সট হচ্ছে বন্ধুরা যে ইফতারের সময় আমরা কি দোয়া পড়ে থাকি, তাহলে সেখানে আল্লাহুমা ইন্নি লাকা সুমতু। ওকে, তাহলে we say, তাহলে we say মানে কি, we say আল্লাহ, আল্লাহুমা ইন্নি ইন্নি লাকা সুম তু। ওকে, তাহলে আমরা কি ইফতারের সময় আমরা বলে থাকি we say আল্লাহুম্মা ইন্নি লাকা সুমতু, অর্থাৎ আমরা ইফতারের সময় কিন্তু এই দোয়াটা পড়ি। ওকে, এবার বন্ধুরা বন্ধুরা এখানে হচ্ছে লাইলাতুল কদর মোবারক। লাইলাতুল কদর মোবারক সেটা কি? যে কি যে we say we we say our prayer our prayer at Lailatul Lailatul Qadr. আর লাইলাতুল কদরতে আমরা স্পেশাল একটা নামাজ পড়ে থাকি শান্তির জন্য। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে ঈদুল ফিতর। তো ঈদুল ফিতরে আমরা কিভাবে সেটা উদযাপন করে থাকি? তাহলে we say Eid Mubarak, we say Eid Mubarak. এবং আমাদের শেষে যেটা রয়েছে যে may Allah bless you all in Ramadan, এই রমজান মাসে সবার শান্তি বর্ষিত হোক সে এবং দোয়া আশীর্বাদ করে আজকের ভিডিওটি কেমন লাগলো সে বিষয়টি অবশ্যই কমেন্টস করবা। আর কি বিষয়ে ভিডিও দেখতে চাও জানাতে ভুলবে না। সবাই সুন্দর সাকসেসফুল এবং রমজানে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।